الذين آمنوا يقاتلون في سبيل الله الذين যারা আমানু ঈমান এনেছে তারা যুদ্ধ করবে আল্লাহর পক্ষে। ঈমানদার কার পক্ষে যুদ্ধ করবে বলুন? ঈমানদার যুদ্ধ করবে আল্লাহর পক্ষে। والذين كفروا يقاتلون في سبيل الطاغوت, যারা সমাজে কুফরি করে তারা যুদ্ধ করবে শয়তানের পক্ষে। আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষে যুদ্ধ করতে গেলে আগে দরকার হলো ঈমান। কথা বলুন ঠিক কিনা? ঈমান যদি মজবুত থাকে তাহলে আল্লাহর রাস্তায় জীবন দিতে কোনো সমস্যা না। ও মুসলমান, আপনি আজ থেকে 1450 বছর আগে ফিরে যান, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগুলা যারা আশারায়ে মুবাশশারা, তারা কিন্তু সকলে ঈমান আনার পরে গরিব সাহাবীগুলা সকলেই আল্লাহর রাস্তায় জীবন দিয়ে গিয়েছেন, ঠিক কিনা? এখন যদি প্রশ্ন করেন আমার হুজুর, হুজুর এখন তো বদর নাই, উহুদের যুদ্ধ নাই, তাবুকের যুদ্ধ নাই, খন্দকের যুদ্ধ নাই। ও মুসলমান, যুদ্ধ না থাকে তাহলে কি আছে? বর্তমান বাংলাদেশে হক আর বাতিল আছে, কথা বলুন ঠিক কিনা? ওই জামানায় যারা আবু জাহেল দ্বীন প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, এই জামানায় আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ওই জামানায় যারা ফেরাউনের দ্বীন প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, এই জামানায় রয়েছে। ও মুসলমান, কিয়ামত পর্যন্ত হক আর বাতিলের টক্কর লাগবে। আর হকের পথে আমার আল্লাহ আছে, আর বাতিলের পক্ষে আছে শয়তান। কথা বলুন ঠিক কিনা? হকের সামনে বাতিল কিচ্ছু না, কিন্তু ঈমান হতে হবে খাব্বাবের মতো, ঈমান হতে হবে খুবাইব বিন আদির মতো, ঈমান হতে হবে সুমাইয়ার মতো, ঈমান হতে হবে আমির হামজার মতো। কথা বলুন ঠিক কিনা? আমাদের যে ঈমান কচু পাতার পানির মতো, এই ঈমান নিয়ে রাজপথে নামতে চাই না, এই ঈমান নিয়ে আন্দোলন করতে চাই না। হে মুসলমান, তুমি হলে কালেমাওয়ালা মুসলমান, তুমি ঈমানের দাবি করো, যদি তোমার ভিতর ঈমানের পরীক্ষা না থাকে, খোদার কসম দিয়ে বললাম, আল্লাহর জান্নাতে তুমি ঢুকতে পারবে না। মুসলমান খালি ঈমান আনলে নাকি মুসলমান হয় নাকি? হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-কাবুতের ভিতরে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমি ঈমান এনেছি এই কথা বললেই তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। না না না, তাকে পরীক্ষা ছাড়া আল্লাহর জান্নাত তাকে দান করা হবে না। এখন প্রশ্ন হলো, হুজুর কি দিয়ে পরীক্ষা করবে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন ভয় দিয়ে পরীক্ষা করবে। কি দিয়া? কি দিয়া? ভয় দিয়ে পরীক্ষা এখনো আছে না নাই? আছে না নাই? হুজুরে বলে বলে যারা যারা কোরআনের পক্ষে তারা রাত্রে চার দোকানে বসে চাও খাইতে পারে না, ঠিক কিনা বলেন? কিনা বলেন? কোনো এক সময় পারে না, এখনো পারতেছে না, পারে মাঝে মাঝে, কিন্তু ঝামেলা আছে, আছে না? ঝামেলা আছে না নাই? কোরআন হক আর বাতিল, হ্যাঁ হকের পথে থাকলে আপনার বিপদ হবে হবে, কিন্তু এই বিপদ আর বিপদ না। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? ইমানের বিপদ যদি মনে করেন ইসলামের কথা বলার কারণে কোন নাস্তিক, কোন কাফেরের দল, কোন শয়তানের দল আপনাকে গুলি করে, আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আপনার উপর রহম করেছে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? ওই একটা গুলির মাধ্যমে আপনি জান্নাতে ঢুকবেন, ঠিক কিনা বলেন? কিনা বলেন? কিসের মাধ্যমে? একটা গুলির মাধ্যমে। আমাদের যে আমল, এই আমল নিয়ে জান্নাত হবে কিনা সন্দেহ আছে না নাই? আছে না নাই? নামাজ পড়লে বিভিন্ন রকমের টেনশন চলে আসে, জিকির করতে গেলে মন ভালো লাগে না, মসজিদে ঢুকে বসতে ভালো লাগে না, ঠিক কিনা বলেন? কিনা বলেন? এই আমলে জান্নাত হবে না। তবে হ্যাঁ, যদি ইসলামের পক্ষে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, আর যদি কোনো বাতিল গোষ্ঠী আপনাকে আক্রমণ করে, এতে জীবন চলে যায়, আপনি মনে করবেন আল্লাহ তাআলা আপনার কপালে মওত শাহাদাত দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাতিল গোষ্ঠী জানে যাদের সাথে ইসলাম আছে, যাদের সাথে কোরআন আছে, তাদের সাথে টক্কর মারলে আমরা পারবো না, ঠিক কিনা বলেন? কিনা বলেন? অনেক ব্যাকসাউন্ড দেয় না। এখন তো দেখছি মানুষ সব দুনিয়ার পাগল। দুনিয়ায় মানুষ দুই প্রকারের পাগল থাকে, কেউ আখিরাতের পাগল থাকে, কেউ থাকে দুনিয়ার পাগল। আর দুনিয়ার পাগল যারা থাকে তাদের মুখ থেকে ভুটভাট উলট পালট কথা বের হয়, ঠিক কিনা? ঠিক কিনা? যেসব কথাগুলো ইসলাম বিরোধী, যেসব কথাগুলো কোরআনের বিরুদ্ধে যে কথাগুলো বলে, এগুলা কি মৃত্যুর সময় তো শয়তান এক গ্লাস প্রস্রাব নিয়ে খাওয়াই দেয়া বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় দেবে। কথা বলুন ঠিক? বলুন ঠিক? বলুন ঠিক? ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইসলামের পক্ষে থাকতে হবে। আল্লাহ প্রথম পরীক্ষা করবে ভয় দিয়া, আল্লাহ পরীক্ষা করবে ক্ষুধা দিয়া, আল্লাহ পরীক্ষা করবে সন্তান দিয়া, আবার সন্তান দিয়া, আল্লাহ তাআলা পরীক্ষা করবে তোমার জীবনকে দিয়া। আল্লাহ রব্বুল আলামিন হায়াত মউত বান্দাদেরকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবে। আল্লাহ এই বছর 20 মণ ধান দিয়েছে, আগামী বছর আল্লাহ তাআলা 5 মণ ধান তোমাকে দিবে। আল্লাহ দেখবে যে আমার বান্দাকে পরীক্ষা করলে বান্দা সবর করে কিনা, সবর করলে জান্নাত, আর সবর না করলে মুনাফিক। ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে কাফেরের থেকে মুনাফিক গুলা হলো ভয়ঙ্কর। কারা ভয়ঙ্কর? মুনাফিক কিন্তু কাফের থেকে হয় না, হয় না। মুনাফিক কিন্তু ইহুদির থেকে হয় না, মুনাফিক হয় কিন্তু মুসলমানের থেকে। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের থেকে মুনাফিক হয়। মুসলমান, এই বাংলার জমিন, এই জমিনে এক দল কাজ করতেছে ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কাজ করে, আর এক দল কাজ করতেছে নবীওয়ালা আল্লাহওয়ালার কাজ করতেছে। ও ভাইরা, আল্লাহওয়ালার কাজে বাধা আছে, আল্লাহওয়ালার কাজে বিপদ আছে, আল্লাহওয়ালার কাজে জীবন দেওয়া লাগতে পারে। নবীর সাহাবীরা জীবন দিয়েছে। ও পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে বলেছেন, আপনার আগে যারা নবী ছিল সব নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছি। আশাদ্দুন নাসি আলাল আম্বিয়া, দুনিয়ার ভিতরে যত নবী আসছে প্রত্যেকটা নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছি। আর আপনার হকপন্থী মুসলমান যারা থাকবে, মুমিন যারা থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব। আমার বন্ধুগণ, এই পরীক্ষা আপনারা দেবেন কিনা? পরীক্ষা আপনারা দিতে রাজি আছেন তো? এই পরীক্ষা দিতে হবে। এখন বদর পাবেন না, উহুদ পাবেন না, কিন্তু একটা জিনিসের মাধ্যমে আপনারা পরীক্ষা করবেন। জিন্দা রাখতে হবে ইসলামকে, ইসলামের পক্ষে থাকতে হবে। জিন্দা রাখতে হবে ইসলামকে, ইসলামের পক্ষে স্বাক্ষর দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইসলামের পক্ষে স্বাক্ষর দিতে হবে। মুসলমান, এমন নাস্তিককে স্বাক্ষর আপনি দিবেন না, এমন বেঈমানকে স্বাক্ষর আপনি দিবেন না, এমন জুলুমকারী, টেন্ডারবাজি, ঘেরবাজি দখলকারী তাদেরকে স্বাক্ষর দিবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মুসলমান, আপনি যখন আল্লাহর দল বাদ দিয়া, আল্লাহর দল বাদ দিয়া, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাহর দল বাদ দিয়া যখন আপনি শয়তানের দলে কাজ করবেন, শয়তানের দিন যখন জিন্দা করবেন, হে মুসলমান, আপনি আদম সমাজে মুসলমান হতে পারেন, কিন্তু আমার আল্লাহর কোরআন অনুযায়ী আপনি হলেন বড় পাক্কা মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? সমর্থন করলে কি হবে, স্বাক্ষর দিলে কি হবে? আপনি কোন নবীওয়ালাকে স্বাক্ষর যারা দিয়েছে, নবীর পক্ষে যারা থেকেছে, আল্লাহর পক্ষে যারা যুদ্ধ করেছে, আল্লাহর পক্ষে যারা লড়াই করেছে, জীবন দেওয়ার সঙ্গে সঙ্গে তারা জান্নাতে। ও মুসলমান, ওমর ইবনুল খাত্তাবের জামানায় যারা ওমরকে ক্ষমতা, ওমরকে স্বাক্ষর দিয়েছে, ওমরকে স্বাক্ষর দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত ভালো ভালো কাজ করেছে, প্রত্যেকটা স্বাক্ষরকারীর আমলনামায় সওয়াব চলে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আর আপনি একটা মদখোরের স্বাক্ষর দিবেন, আপনি একজন টেন্ডারবাজিকে স্বাক্ষর দিবেন, আপনি একজন ক্যাসিনো চালায় তাকে স্বাক্ষর দিবেন, আপনি একজন গরু চোরকে স্বাক্ষর দিবেন। হে মুসলমান, স্বাক্ষর দেওয়ার পরে যখন তিনি ক্ষমতার চেয়ারে যাবে, যত আকাম করবে, কুকাম করবে, যত টেন্ডারবাজি ঝেন্ডারবাজি করবে, খালের টাকা মারবে, বিলের টাকা মারবে, বিধবা ভাতার টাকা মেরে দেবে, এতিমের কার্ডের টাকা মেরে দিবে, এই সব যত গুনাহ করলো, এই স্বাক্ষর দেওয়ার কারণে পার্সেন্টেজ আপনার আমল নামায় চলে যাবে। ঠিক কিনা? ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে লড়াই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসলমান, আমার পক্ষে থাকো, আমার পক্ষে তুমি লড়াই করো, আর তোমার বিপক্ষে যারা লড়াই করতেছে ওদের ষড়যন্ত্র আমি আল্লাহর কাছে দুর্বল। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহর দ্বারে সব ষড়যন্ত্র দুর্বল না বলেন? এই জন্য আমরা থাকবো কার পক্ষে? আমরা সকলেই আল্লাহর পক্ষে থাকবো। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ, আমরা মুসলমান না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায় আমার কবর কি হবে, মৃত্যুর সময় কি হবে, আখিরাত কি হবে, পরকালের জিন্দেগি আমার কি হবে, মাথায় আনতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, এই জন্য মেসেজ, আমার এক নাম্বার মেসেজ হলো শেষ, আমরা সকলেই আল্লাহর পক্ষে থাকবো, ঠিক কিনা বলেন? থাকা যাবে না? আল্লাহর পক্ষে সমর্থন করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে জোরে বলুন আমিন। আমিন। আমি কোরআনুল কারীমের আরো একটা আয়াত তেলাওয়াত করব আপনাদের সম্মুখে। এই আজকে আলোচনা করব এই বিষয়ে একটু বেশি, যেহেতু এটা মাদ্রাসা মসজিদ, কথা বলুন আমরা এখানে যারা আছি আমরা সকলে কিন্তু মরণ পথের যাত্রী, ঠিক কিনা? ঠিক কিনা? এখানে কেউ আছেন যে মরবেন না? এমন কেউ আছেন? আছেন? হুজুর আমি মরবো না, মরবো না। কেউ আছেন? আছেন? কেউ নাই। আমরা কিন্তু সকলে মরণ পথের যাত্রী, কিন্তু আমাদের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যুর স্বাদ আমার একদিন গ্রহণ করতে, মৃত্যুর কোলে আমি একদিন ঢলে পড়বো, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে রিজিক দান করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে যে খাবারের ব্যবস্থা করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাকে যে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, হে মুসলমান, মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে তুমি আল্লাহর রাস্তায় দান করে তোমার আমল তুমি দুনিয়া থেকে গুছায় নিয়ে যাও। আমার বন্ধুগণ, মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন মউতকে সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বনি আদমকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, এই মউতকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 শিকল দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মউতকে বেঁধে রেখেছে। মাঝে মাঝে পর্দার ভিতর থেকে এমন গর্জন মারে, ফেরেশতাগুলো থরথর করে কাঁপতে থাকে। আমার বন্ধুগণ, যখন বনি আদমকে দুনিয়ায় প্রেরণ করে দিলেন, মউতকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিলেন। ও মুসলমান, মউতের এমন ভয়ঙ্কর চেহারা, আমরা মানুষ, আমাদের দু একটা চেহারা, কয়টা চেহারা? আমরা মানুষ, আমাদের হলো একটা চেহারা, কিন্তু হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের চেহারা হলো ছয়টা। কয়টা? কয়টা? ছয়টা চেহারা, চারিদিকে চারখানা চেহারা, আসমানের দিকে একখানা চেহারা, আর পার নিচের দিকে আরেকখানা চেহারা। পার নিচে যে ফেস, ওই চেহারা জিনদের জান কবজ করা হবে, আর উপরের দিকে যে চেহারা, সেই চেহারা দিয়ে ফেরেশতাদের জান কবজ করা হবে। দুনিয়ার ভিতরে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মৃত্যু বরণ করা লাগবে, একমাত্র আমার আল্লাহ ব্যতীত দুনিয়ায় যা আছে সবার একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আজরাইল আলাইহিস সালামের শিকল খুলে দেওয়া হলো, পর্দা সরায় দেওয়া হলো। আর যখন পর্দা সরায় দেওয়া হলো, ফেরেশতা যখন দেখলেন, সব ফেরেশতাগুলা সঙ্গে সঙ্গে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া বেহুশ হয়ে পড়ে গেলেন যে আল্লাহ কত ভয়ঙ্কর চেহারা মালাকুল মউতের। আবার মালাকুল মাউত ডাইরেক্ট বাড়ি দিয়া আকাশ পানে উড়ে গেল আর বলতেছে, আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের লীলা সঙ্গ করা হইল আমার কাম, মাতা পিতা হরণ করি হরণ করি আওলাদকে হরণ করি কাদাই বাবা মা, ভাইকে নিয়ে বোনকে কাদাই, বোনকে নিয়ে ভাই, বিবিকে নিয়ে কাদাই স্বামী, স্বামীকে নিয়ে বিবি, বিবি সবাই বলে হাজির হব তোমার বাড়ি আমি। মালাকুল মাউত ডাক দিয়ে বলে, মানুষেরা তোমরা শোনো, আমি এমন মালাকুল মাউত মানুষের ঘর খালি করে দিই, বাড়ি খালি করে দিই। ও মুসলমান, রাসূল বলেন, এই মালাকুল মাউতের হাত থেকে দুনিয়ার কোনো মানুষ বাঁচতে পারবে না। যদি এখন করে এই শ্রীরামপুরের মানুষ যদি মনে করেন একদম পরপর আমার মহল্লায় পরপর দুইজন মহিলা মারা গিয়েছে, পরপর তিনজন মহিলা মারা গেল, হাবিব নামে একজন, নৈহাটি একজন মারা গেল। যদি আপনারা চিন্তা করেন, এক মহিলারা তো অনেক কথা বলে, এক মহিলা বলতেছে মালাকুল মউত মনে হয় শ্রীরামপুর গ্রাম চিনে ফেলছে। মহিলা অনেক জোরে বলে না। যদি আপনি এই চিন্তা করেন, এই শ্রীরামপুর থেকে যেহেতু মালাকুল মউত এখানে চিনে ফেলছে, আপনি যদি চলে যান সৌদি আরব, আপনি যদি আমেরিকায় চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট লোক বড় লোক ধনী গরিব যা কিছু আছে, তোমরা যদি মৃত্যুর ভয়ে যদি দেশ থেকে বিদেশে চলে যাও, তুমি যদি মৃত্যুর ভয়ে যদি সাত সমুদ্র তলদেশে চলে যাও, এমন দিদিটা তালা লাগাবা, লোহার সিন্দুক করে তুমি তার ভিতরে থাকো, যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে আমার মালাকুল মউত সঙ্গে সঙ্গে তোমার দরবারে হাজির হয়ে যাবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবরু বাইতি কুল্লু নাসিন দাখিলুন। কবর এমন একটা দরজা, মৃত্যু এমন একটা শরবতের পেয়ালা যা সবার পান করতে হবে। আর কবর এমনই একটা দরজা যা দিয়া সবার সেখানে প্রবেশ করতে হবে। কিন্তু আমার সমাজে যারা মৃত্যুকে ভুলে গিয়েছে, মৃত্যুকে ভুলে দূরে দূরে যারা চলে, তারা মনে করতেছে তারা মনে করতেছে মনে হয় দুনিয়ায় এই দুনিয়াটা খাওয়া দাওয়া মস্ত বড়, দুনিয়াটা ফুর্তি করার জায়গা, দুনিয়া মাস্তানি করার জায়গা, দুনিয়ায় টেন্ডার বাজি করার জায়গা। হ্যাঁ মুসলমান, যারা মৃত্যুকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটতেছ, তোমার চেয়ে বড় বড় মস্তানগুলা কিন্তু আজরাইল পাকড়াও করে ফেলেছে। কথা বলুন ঠিক কিনা? ফেরাউন মারা গেছে না? ফেরাউন মারা গিয়েছে, আবু জাহেল মারা গিয়েছে, উতবা মারা গিয়েছে, সাইবা মারা গিয়েছে। হ্যাঁ মুসলমান, 1600 বছর হায়াত পেয়েছে বাদশা যুলকারনাইন, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুতরাং তোমরাও দুনিয়ায় থাকতে পারবে না। যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করে ফেলবে। যেমন নাকি আমরা যারা দুনিয়ার দিকে ছুটতেছি, আমরা ওই যে ছোটবেলায় ঘুড়ি উড়াই না, ঘুড়ি উড়াই কিনা? কবি বলেন, কাগজ কাট ঘুড়ি বানা কর, উড়াতা है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा রশি মাওলা কে হাত মে। আমরা ঘুড়ি কাগজ কাটটা ঘুড়ি বানায় আকাশ মানে উড়াই দিই, দিকি না? উড়াই দেওয়ার পরে আমরা যখন সন্ধ্যা নাগাদ সূর্য ডুবু ডুবু ভাব হয়ে যায়, তখন আমরা রশি ধরে টান মারলে ঘুরে চলে আসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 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 যারা আমি আল্লাহকে ভুলে গিয়া, আমার ইসলামকে ভুলে গিয়া, আমার দ্বীনকে ভুলে গিয়া, কোরআনকে ভুলে যারা ঘুড়ির মতো উঠতেছো, তুমি জানো না তোমার নাকের ডগায় একটা আয়াত দেওয়া রয়েছে, সেই আয়াতের নাম হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ এমন রশি ধরে টান দিব, রশি ধরে টান দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি পাকড়াও সিজদার ভিতরে চলে গেলেন।
সিজদার ভিতরে চলে যাওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদা থেকে উঠলেন, এমন কান্না করতেছেন, পাগল পারা হয়ে গিয়েছে, কাঁদতে কাঁদতে খুব কান্না করতেছে। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র 7 বছর। দৌড় মারলেন বাবার কাছে, আল্লাহ রাসূলের কাছে দৌড় দিলেন, ও আব্বা জান, আম্মা জানকে দেখলাম কিছুক্ষণ সিজদার ভিতরে উঠার পর আম্মা জান শুধু কান্না করতেছে, শুধু কান্না করে। রাসূল আসলেন, এসে বলতেছে, ও খাদিজা, কিসের জন্য কান্না করো, কোন দুঃখে তুমি কাঁদতেছো? আম্মা জান খাদিজা বলতেছে, পয়গম্বর, দেখতে দেখতে আমার সময় হয়ে গেল, আমি একটু সিজদার ভিতরে মুরাকাবায় বসে গেলাম, কবরকে স্মরণ করলাম, মৃত্যুকে স্মরণ করলাম। পয়গম্বর, ওই যে ভয়ঙ্কর কবর, ও পয়গম্বর, ওই ভয়ঙ্কর কবর তো দুনিয়ার কেউ খোঁজ খবর নেওয়ার মতন থাকে না। যদি আমি অসুস্থ হয়ে যাই, হাসপাতাল থাকলে আমার বাবা যাবে, মা যাবে, স্ত্রী যাবে, আত্মীয় স্বজন যাবে, কিন্তু কবরের ভিতরে যদি অসুস্থ হয়ে পড়ি, ওইখানে দেখার মতন কোন লোক নাই। ও পয়গম্বর, আমার কবরের জিন্দেগি বারজাখের ভিতরে আমার কি হবে? ও পয়গম্বর, এই আপনার সংসার করতেছি, পয়গম্বর জীবনে কোনো কিছু দাবি করি নাই, আমি একটু আপনার কাছে তিনটা জিনিস দাবি করব। এক নাম্বার হলো পয়গম্বর, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, দুনিয়ার কোনো কাপড়ে কাপড় আমার জন্য দিবেন না, আপনার ব্যবহারকৃত জামা আপনি আমার জন্য দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও খাদিজা, কাফন আমার জামা দান করলে কি হবে? খাদিজা বলতেছেন, নসিহতের ভিতরে শুনেছি কবর বড় ভয়ঙ্কর জায়গা, ওই কবরের ভিতরে যে ঢুকবে ওই মাটিতে সঙ্গে সঙ্গে একটা চাপ দিয়ে দিবে, মাটির চাপ খাওয়ার সঙ্গে সঙ্গে এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুকে যাবে। ও পয়গম্বর, যদি আপনি আপনার জুব্বাটা লাগায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর জুব্বার বরকতে হতে পারে ওই মাটির চাপ আল্লাহ তাআলা আমাকে দিবেন না। দ্বিতীয় নাম্বার হলো পয়গম্বর, দ্বিতীয় নাম্বার হলো আপনি নিজে আমার জানাজা পড়াবেন। তৃতীয় নাম্বার হলো পয়গম্বর, যখন আমি কবরে চলে যাব, যখন কবরে যাওয়ার পরে যখন আমাকে রূহ দান করা হবে, রূহ দান করলে মানুষের সব কথা মনে পড়ে পড়ে পড়ে। মানুষ ইন্তেকাল করে না, আমরা কি মনে করি যে আমরা মনে করি যে ইন্তেকাল করলে মানুষ মারা শেষ, আরে মানুষ তো জীবিত। ইন্তেকাল করা মানে স্থান পরিবর্তন করা। কি করা? কি করা? স্থান পরিবর্তন করা। ছিলাম কোথায় দুনিয়ায়? মাত্র 3.5 হাত মাটির তলে ঢুকেছে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? এই যে শরীর, এটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে আমানত দিয়েছেন। কি দিয়েছেন বলেন? বলেন, এই শরীর কি আমার? বলেন বলেন, এই শরীর কার? কার? লাকাদ খালাকনাল ইনসান। এই কাঠামো তৈরি করেছেন কে? আল্লাহ। জীবন দিয়েছেন কে? কে? সবই আল্লাহ। এই জন্য যারা অখাদ্য কুখাদ্য খায় তারা এসে আমানতের খেয়ানত করে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? যারা গাঁজা খায়, ডাইল খায়, পেন্সিল খায়, আরো কত কিছু, ইয়াব্বা ইয়াবানা বাবা খায়, কি কয়? এই বাবা ডাইল মাইল যা আছে, যারা এই শরীরে সেবন করে তারা হলো আমানতের খেয়ানত করে। কথা বলুন ঠিক বলুন ঠিক? এটা আল্লাহ আমানত দিয়েছে, এই শরীর ইচ্ছা করলে যেখানে সেখানে ব্যবহার করতে পারে। মৃত্যু মানে স্থান পরিবর্তন করা। আমি দুনিয়ায় আছি, কিছুক্ষণ পরে থাকবো না, থাকবো না। কিন্তু মানুষ যখন মারা যায়, রাসূল বলে, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুর আগ মুহূর্তে তার কাছে 500 ফেরেশতা আসে। কয়শত ফেরেশতা? ফেরেশতা 500 ফেরেশতা আসবে তার দরবারে। পার্থক্য হলো ওই মানুষটা নামাজি ছিল নাকি, পার্থক্য হলো ওই মানুষের ঈমান মজবুত ছিল নাকি, পার্থক্য হলো ওই মানুষ ইসলামের পক্ষে ছিল নাকি। ও মুসলমান, যারা ইসলামের পক্ষে থাইকা জীবন দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে দুনিয়ায় আমার রব একমাত্র আল্লাহ, আমাদের রবকে, আমাদের রব এখন একমাত্র আল্লাহ। রবকে শুধু মুসলমান দুনিয়ায় যারা আল্লাহকে ঠিক রাখবে, কবরের ভিতরে সওয়ালের সওয়াল জবাবের উত্তর তারা দিতে পারবে। কথা বলো ঠিক কিনা? দুনিয়ায় যারা আল্লাহকে স্বীকার করবে, আল্লাহর বিধান স্বীকার করবে, কোরআনের আইন যারা মেনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সওয়াল কবরে হয়ে যাবে। আর যারা দুনিয়ায় আল্লাহ তাআলাকে মুখে মুখে স্বীকার করেছে, তারা কবরের ভিতরে আল্লাহ সওয়ালের জবাব দিতে পারবে? জোরে বলেন, পারবে? একজনে বলা হয়েছে তোমার রবকে, বলতেছে আমার আল্লাহ। তোমার রব আল্লাহ, তুমি বিধান মেনেছো কার? বলছে বিধান তো আল্লাহর মানে নাই, মানছি কাল মার্কস লেনিনের। যখন তখন তো তিনি উত্তর দিতে পারবে না। তুমি তো আল্লাহ তাআলাকে শুধু মুখ দিয়ে উচ্চারণ করেছো। নবীর দরবারে একজন আসছে, বলতেছে ওনার নাম হলো উকবা ইবনে আবু মুহিত, উনি কিন্তু মুনাফিক ছিলেন। দেখেন মুখে কালেমা উচ্চারণ করলে কি হয়। ওনার নাম উকবা ইবনে আবু মুহিত। উনি বিশাল বড় একটা ব্যবসায়ী ছিল। উনি চিন্তা করেছে আমি সব লোকদের দাওয়াত করে খাওয়াবো। তখন বললো, একজন বলছে উকবা ইবনে আবু মুহিত, তুমি যে মক্কার সব বড় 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 প্রভাবশালী লোকদের খাওয়াবা, তুমি কি আব্দুল্লাহ বিন মুহাম্মাদের কথা ভুলে গেছো? সেও কিন্তু তারও খুব দাম আছে মক্কায়, দাম কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। আল্লাহ রাসূলের দাম বেশি ছিল না? সেও তো একটা দাম নামি দামি মানুষ। তখন বললো হ্যাঁ আমি তোমাদের ওয়াদা করলাম, যে কোনো বিনিময় হলেও আমি মুহাম্মদকে আমার বাড়ি দাওয়াত খাওয়াবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছে উকবা ইবনে আবু মুহিত, বড় মুনাফিক, যে বলতেছে আব্দুল্লাহ বিন মুহাম্মদ, তুমি আমার দাওয়াতটা গ্রহণ করো, আমি তোমাকে তোমার বাড়ি খানার ব্যবস্থা করেছি, খানা খাওয়াবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উকবা ইবনে আবু মুহিত, তুমি তো মুশরিক, তুমি কাফের, কাফেরদের বাড়ি কোনোদিন মুমিন খানা খেতে পারে না, তোমার দাওয়াত গ্রহণ করা হবে না, হবে না। বলা হলো আব্দুল্লাহ বিন মুহাম্মদ, কোন কাজ করলে তুমি আমার বাড়ি দাওয়াত খাবে? বলা হলো যদি তুমি আমার সামনে ইসলাম গ্রহণ করে নাও, তাহলে আমি তোমার বাড়ি দাওয়াত খাবো। উনি দাঁড়িয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের সামনে দাঁড়ায় বলতেছে, ও মুহাম্মদ, আমি স্বাক্ষর দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।